আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। মানে আমি গ্রাম দেশে যখনই ঘুরি এই আবহাওয়াটা মানে খুব ফিল মানে মিস করি যখন ঢাকায় চলে যাই। এখানকার যে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, মাইন্ড ব্লোয়িং। তো যারা গ্রামে বসবাস করে তারাই আসলে বুঝে। আমি তো গ্রামে বসবাস করি না, তো যখনই গ্রাম সাইডে চলে আসি খুবই ভাল লাগে। বিশ্বাস করবেন, সবাইকে একটি কথা বলি, আমাদের প্রিয় বাংলাদেশ খুবই সুন্দর বাংলাদেশ। মানে আমরা মুখের ভাষায় বোঝাতে পারবো না যে আমাদের বাংলাদেশটা আসলেই কত সুন্দর। তো আশা করব সবাই আপনারা উপভোগ করবেন, যার যার নিজ নিজ অবস্থান থেকে ঘুরে বেড়াবেন, ঘুরবেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবেন, মানুষের সাথে মিশবেন, পরিচয় হবেন। বাংলাদেশের মানুষগুলো যেমন খুব ভালো, ঠিক তেমনি আমাদের বাংলাদেশটাও আল্লাহ পাক অপরূপ সৌন্দর্য, মানে এখানে কি নাই আমাদের বাংলাদেশে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরানা আদায় করি আমাদের বাংলাদেশটাকে এত সুন্দর করার জন্য। তো চলুন আজকে আমরা ব্লগটি শুরু করি। হুম, সকাল সকাল বাচ্চাদের সাথে আড্ডা গৌরীপুর উপজেলায়। সামনে একটা পুকুরও আছে। তোমরা কি পুকুরে ঝাঁপ দাও?
হুম।
হ্যাঁ, সাঁতার পারো?
জি। জি।
সুন্দর।
জি।
আচ্ছা, তুমিও পারো সাঁতার? বাহ, এই পিচ্চিটা বলতেছে ও সাঁতার পারে। তোমার নাম কি বাবু? শাহাদাত। তোমার নাম?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আর তোমার নাম?
প্রান্ত।
এদিক তাকাও।
প্রান্ত।
প্রান্ত, বাহ সুন্দর নাম। তোমাদের তিনজনের নামই খুব সুন্দর। আর তোমরা সাঁতার কাটো, সাবধানে সাঁতার কাটবা, ওকে? হ্যাঁ, রাস্তাঘাট যখন পার হবা ডানে বামে দেখে পার হবা, গাড়ি আসতেছে কি না আসতেছে। হ্যাঁ, ওকে বন্ধুরা, তো ভালো থাকবা, <laughs> বাই বাই। হ্যাঁ।
আবার বলো।
আপু কি করবো?
আমি আমি তোমাকে নিয়ে এখন গৌরীপুর উচ্চ বিদ্যালয়ে আসছি।
হ্যাঁ। ও।
তুমি স্কুলে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। স্কুলে যে কি করবে তুমি?
আমি স্কুলে খেলবো।
পড়াশোনা করবে না?
করবো।
শিওর?
হ্যাঁ।
<laughs> ওকে, সবাইকে বাই বাই দাও, টাটা দাও, চুমু দাও, <laughs> বলো আমার আমার জন্য দোয়া করবে।
বাই বাই। টাটা। দোয়া করবে।
আচ্ছা, বাই বাই।
Bye bye.
<laughs> আসো আসো, ছাগলের সামনে যাও। হুম, এই যে আমি ধরছি ছাগলকে। হ্যাঁ, খাওয়াও খাওয়াও, আদর করো। হুম, এই যে এইভাবে আদর করো। ও গাইস, আজকে এইখানে অনেক রোদ, রোদের মধ্যে তাকাতে পারছি না। আর অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে আমার আমি একটা ইয়েলো টি শার্ট পরছিলাম, ওইটা আবার চেঞ্জ করলাম। চেঞ্জ করে এখন আবার বের হলাম, কারণ আজকে দিনটাই ময়মনসিংহ গৌরীপুরে থাকবো, আগামী দিন আবার চলে যাব। তো আজকে রাতের মধ্যে যা যা পারি ফুটেজ কালেকশন করতেছি, ফুটেজ নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন আমরা আছি গৌরীপুর পাইলট উচ্চ বিদ্যালয়ে। তো স্কুলটা খুবই সুন্দর। তো এখন এই স্কুল থেকে আমরা <coughs> বের হয়ে যাব, আমরা বের হয়ে যাব। বের হয়ে আমরা এখান থেকে যাব মেবি সরকারি মহিলা কলেজ বা অন্য একটা ভালো একটা মানে জায়গায়। আরেকটি কথা বলি, এই গৌরীপুর উপজেলাটা একটা ট্যুরিস্ট স্পট করা যায়।
হ্যাঁ, আর
তো বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন রইল যে কক্সবাজার, পদ্মার পাড় এগুলার পাশাপাশি সিলেট, চিটাগং এগুলার পাশাপাশি পর্যটন নগরী হিসাবে এই গৌরীপুরটাকে এই গৌরীপুরটাকে সরকার যদি ঘোষণা করে তাহলে অনেক ভালো হয়। কারণ এইখানে অনেক স্থাপনা আছে পুরনো আমলের, এই রাজগৌরীপুরে ময়মনসিংহ। তো এখানে অনেক পুরনো স্থাপনা আছে। তো এই পুরনো স্থাপনাগুলো আপনারা সবাই আসবেন, ভিজিট করতে, দেখতে আসবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। খুবই প্রাচীন আমলের এখানে স্কুল, কলেজ, হ্যাঁ, হাসপাতাল, তারপরে আপনার ঘোরার অনেক জায়গা, নদী নালা, আরও অনেক কিছু আছে। তো আমি আশা করব আপনারা সবাই রাজগৌরীপুরে আসবেন, ঘুরবেন এবং সরকারের কাছে আমার আকুল আবেদন রইল যে এই রাজগৌরীপুর ময়মনসিংহ যাতে ট্যুরিস্ট নগরী হিসেবে ঘোষণা করে। আর এখানে অনেক কিছু পরিত্যক্ত বা অনেক পুরোনো আমলের বাড়ি ঘর আছে, এগুলো যেন বাংলাদেশ সরকার যেন নিজ হাতে মেরামত করে, তাহলে আরও সুন্দর একটা নগরীতে পরিণত হবে। বাংলাদেশটা অনেক সুন্দর, বাংলাদেশটা খুবই সুন্দর। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, মানে আমার বলার ভাষা নেই আমাদের বাংলাদেশটা কত সুন্দর। আমি আরও জেলায় যাব, ওইখানে ঘুরবো এবং আপনাদেরকে সাথে নিয়ে ঘুরবো ইনশাল্লাহ। তা আমার আমাদের সাথেই থাকুন, আশা করি সামনে আরও ভিডিও পাবেন। আর এই ব্লগে আরও কিছু থাকছে। চলুন আমরা এই স্কুল থেকে বের হই। স্কুল থেকে বের হয়ে আমরা রওনা দিচ্ছি। জানি না কোথায় যাব, তবে ভালো একটা স্পটে যাচ্ছি। চলুন আমাদের সাথেই থাকুন। আমার বউ দৌড়চ্ছে, ছোটবেলার দুষ্টমি এখন বড়বেলায় নিজের নিজ গ্রামের বাড়িতে আসছে তো, তাই একটু মানে পাগল হয়ে গেছে। এই স্কুলে জিনিয়া পড়াশোনা করতো। তো এই স্কুল বলতে নামটা দেখিয়ে দিচ্ছি, গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলে আমার ওয়াইফ জিনিয়া সিদ্দিকা পড়াশোনা করতো। তো এখন বাকিটা জিনিয়ার মুখেই শুনুন।
এই স্কুল থেকে আমার এসএসসি পাশ করা। আমাদের সময় এই নতুন বিল্ডিং গুলো ছিল না, আমাদের ছিল পুরোনো গুলা, ওই পর্যন্ত ছিল। এখন এই নতুন বিল্ডিং করা হয়েছে, এটাও আগে পুরোনো ছিল। আমাদের স্কুলটা অনেক পুরনো, এটা স্থাপিত হয়েছে উনিশশো একষট্টি সালে। এই স্কুলটা প্রথমে এই যে পিছনের যে ফটকটা, বাড়িটা, এইটা করা হয়েছিল, এইটাই সর্বপ্রথম করা হয়েছিল। আর এইটা করা হয়েছিল মূলত আমাদের যে মেইন যে রাজবাড়িটা, আমাদের এই এই কালীপুর এলাকার কালীপুর এলাকার যে রাজবাড়ি, ওই বাড়িটা ভেঙে ওই বাড়ির ইট দিয়ে এইটা তৈরি করা হয়েছিল।
গৌরীপুর কালীপুর, ময়মনসিংহ গৌরীপুর উপজেলা, কালীপুর এলাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালীপুর এলাকার যে রাজবাড়িটা ছিল ওটা ভেঙে ওইটার ইট দিয়ে প্রথমে এইটা করা হয়েছে। তারপরে আস্তে আস্তে এই যে এই নতুন বিল্ডিং গুলো করা হয়েছে। এখানে আগে আরো অনেক গাছপালা ছিল, অনেক মনোরম পরিবেশ ছিল, এখনো অনেক সুন্দর। এখন নতুন বিল্ডিং গুলো করার পরে অনেক সুন্দর হয়েছে, আগে অনেক ভালো লাগতো। এখানে পেছনে একটা জামরুল গাছ ছিল, অনেক পুরনো, সেই ব্রিটিশ আমলের। এত মজাদার, মানে এত রসালো, এত বড় বড় একদম জামরুল হইতো। আর আরো অনেক নারিকেল গাছ ছিল, সুপারি গাছ ছিল, অনেক কিছু। তারপরে এখানে একটা বিশাল বড় লিচু গাছ ছিল।
হ্যালো, আমরা আবার বিকেলবেলা বের হয়েছি। এখন আমরা যাচ্ছি মুক্তাদিরের বাড়ি, ডাক্তার মুক্তাদির। আমাদের এখানকার একজন অনেক পুরনো স্পেশালিস্ট ডক্টর, ডক্টর মুক্তাদির। তো উনি ওনার বাড়িটাকে অনেক সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন। ওনার বাড়িতে মসজিদ আছে, হসপিটাল আছে, ছোটখাটো একটা চিড়িয়াখানার মতো করেও বানিয়ে রেখেছে। তারপরে তার মানে অনেক বিশাল করে একটা প্রজেক্ট তার। চলেন আমরা সেখানে যাই।
চলেন সবাই ডাক্তার মুক্তাদিরের বাড়ি। বন্ধুরা, এখন আছি আমরা গৌরীপুর উপজেলার বোকাইনগর এলাকায়। তো বোকাইনগর এলাকায় একটা সুন্দর ছোট্ট মিনি মিনি অ্যান্ড মিনি চিড়িয়াখানা আছে। চিড়িয়াখানার মধ্যে অনলি হয়তোবা তিন চারটা হরিণ আছে। আসুন আমরা হরিণগুলো দেখি।
আসো পাতা খাওয়াই আসো। এখানে হরিণগুলো এত সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে, কিন্তু আমার শালির কাছে ভালো লাগতেছে না। এটা একটা বদমাইশ, অনলি জোক।
ওর হাসির জন্য হরিণ দিছে দৌড়।
হ্যাঁ, আমার শালি আমাকে এমনি মুখ ভেঙচি দেয়, বুঝতে পারছেন?
সেই দৃশ্য এসে হরিণ এমন দৌড় দিছে।
আমার শালি আমাকে ভেঙচি দেয়, আজকে আমি ঢাকা চলে যাব, এখন বলেন কি করি? এখন হরিণ দিছে দৌড়, হরিণ খুশি হয়ে গেছে যে ভেঙচি দিচ্ছে।
তো থাইকা যান। আচ্ছা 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 আচ্ছা।